লালবাগ kella বাংলার ইতিহাসের অন্যতম একটি অংশ। এটি পুরান ঢাকার লালবাগে অবস্থিত। এই kella কে ঘিরে রয়েছে করুণ এক ইতিহাস, যে কারণে রাজধানী পরিবর্তন হয়ে চলে যায় মুর্শিদাবাদে। কি সেই করুণ কাহিনী, কি সেই ইতিহাস? সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল রাজপুত্র আজম শাহ, তিনি বাংলার সুবেদার থাকাকালীন ষোলোশো আটাত্তর সালে লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু করেন। এ সময় বাংলায় পনেরো মাস অবস্থান করতে হয় তাকে। দুর্গের নির্মাণ কাজ শেষ হবার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবেদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে পুনরায় বাংলার সুবেদার হিসেবে ঢাকায় এসে দুর্গের পুনর্নির্মাণ কাজ শুরু করেন। ষোলোশো চুরাশি সালে এখানে শায়েস্তা খাঁর কন্যা পরিবিবির মৃত্যু ঘটে। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এই দুর্গটিকে অপয়া মনে করেন এবং ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। এরপর তিনি dhaka ত্যাগ করেন। শায়েস্তা খাঁ dhaka ত্যাগ করার পর এটি জনপ্রিয়তা হারায়। তখন dhaka থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর করা হয়েছিল।
আমি এখন আছি যে লালবাগ kella, অনেকেই বলে লালবাগ দুর্গ, সেই দুর্গের যে একটা পুকুর রয়েছে সেই পুকুরের সামনে রয়েছে নিচেই। অর্থাৎ আমি পুকুর থেকে উপরের দিকে উঠছি। এটি আমার একটা পুকুর যেখানে আসলে যত ঝড় বৃষ্টি হোক না কেন, টানা চার পাঁচ দিন বৃষ্টি হলেও কোনো ধরনের পানি কিন্তু এখানে জমে না। এখানে সবসময় বর্ষাকাল থেকে শুরু করে শীতকাল সবসময় কিন্তু পানি শূন্য থাকে এই পুকুরটি। তবে কেন পানি শূন্য থাকে এ নিয়ে মানুষের মধ্যে রয়েছে অনেক কৌতূহল। অনেকে বলছেন যে এটি একটি আজব কাহিনী যে এখানে পানি থাকে না। অনেকে অলৌকিক কোনো ঘটনার সাথে এটাকে তুলনা করছেন যেখানে পানি না থাকার কারণে হয়তো কোনো অলৌকিক ঘটনার কারণে এখানে পানি থাকে না। কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে আবার অনেকের ধারণা নিচে হয়তো কোনো পানি পাস হওয়ার যে সুড়ঙ্গ কিংবা পাইপলাইন থাকতে পারে, যে কারণে এখানে পানি থাকে না। তো এখানে আসলে কোনো সময়ই কিন্তু এই পুকুরটিতে পানি পাওয়া যায় না। যত বৃষ্টি হোক, টানা চার পাঁচ দিন বৃষ্টি হলে হয়তো সামান্য একটু পানি হয়, কিন্তু এর পরের দিন আবার কিন্তু সেটি শুকিয়ে যায়। অর্থাৎ এই পুকুরটির এখন তলদেশ যদি আপনারা দেখেন, এখানে কিন্তু একবার পুরো খেলার মাঠের মতো শুকনো, স্বচ্ছ। উপরে যেভাবে শুকনো নিচেও কিন্তু ঠিক সেভাবেই শুকনো। অর্থাৎ গভীরতা যদি আপনারা পুকুরে মাপেন কিন্তু অনেক বেশি গভীর। গ্রামের একটি পুকুর যতটা না গভীর হয় তার চেয়ে অনেক বেশি গভীর, কিন্তু পানি এখানে কোনোভাবেই পাওয়া যায় না।
রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। আঠারোশো চুয়াল্লিশ সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে। সেই থেকে এখনো পর্যন্ত এটি লালবাগ kella নামে পরিচিত। লালবাগ kella বলতে যে ছবিটি বেশি পরিচিত সেটি মূলত পরিবিবির সমাধির ছবি। পরিবিবির আরেক নাম ইরান দুখত রহমত বানু। তিনি ছিলেন সুবাহ বাংলার মুঘল সুবেদার শায়েস্তা খানের কন্যা। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজমের সাথে ষোলশো আটষট্টি সালের তিন মে পরিবিবির বিয়ে হয়। ষোলশো চুরাশি সালে পরিবিবির মৃত্যুর পর তাকে নির্মাণাধীন লালবাগ কেল্লার অভ্যন্তরে সমাহিত করা হয়। তার সমাধিস্থলকে চিহ্নিত করে পরিবিবির মাজার নির্মিত হয়। কেল্লার আরেকটি গুরুত্বপূর্ণ স্থাপনা হলো দেওয়ানি আম। দেওয়ানি আম বাংলার মুঘল গভর্নরদের দরবার ও বাসভবন হিসেবে ব্যবহৃত হতো। এর সাথে সংযুক্ত ছিল হাম্মামের পেছনের অংশ। হাম্মামখানা মূলত সুবেদারদের বাসভবন হিসেবে ব্যবহার হতো। লালবাগ কেল্লার এই দালানকে বাসভবন এবং বিচারালয় হিসেবে ব্যবহার করা হতো। এই দালানের নিচতলা ছিল বাসভবন তথা হাম্মামখানা, আর উপরের তলা ছিল আদালত বা দেওয়ানি আম। শায়েস্তা খাঁ এই ভবনে বাস করতেন এবং এটাই ছিল তার আদালত। এখান থেকে তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন। এখানে রয়েছে তিন গম্বুজওয়ালা মসজিদ। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবেদার থাকাকালীন তিন গম্বুজওয়ালা দুর্গ মসজিদ নির্মাণ করেছিলেন। তখন সময়টা ছিল ষোলোশো আটাত্তর থেকে উনাশি খ্রিস্টাব্দ। মসজিদটি এদেশের প্রচলিত মুঘল মসজিদের একটি আদর্শ উদাহরণ। বর্তমানেও মসজিদটি মুসল্লিদের নামাজের জন্য ব্যবহৃত হয়। এর